জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিশেষ সুখবর। যারা Kolkata police বা West Bengal police এর জন্য পড়ছো, যারা অর্থের জন্য প্রশিক্ষণ নিতে পারছো না, তাদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, যেখানে বিনামূল্যে তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই সংস্থার নাম হচ্ছে NCSM FOUNDATION. এই বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার বিশাল সুযোগ করে দিচ্ছে NCSM FOUNDATION. Paschimbanga police পরীক্ষার্থীদের জন্য পাক নিয়োগ প্রশিক্ষণ শুরু করেছে। পশ্চিমবঙ্গের সমস্ত সাব ডিভিশনে এই প্রশিক্ষণ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই সুযোগ কারা পাচ্ছ এবার শুনে নাও। এই সুযোগ পাচ্ছ তপশিলি জাতি, আদিবাসী সম্প্রদায়ভুক্ত, এসটি, সংখ্যালঘু ও জেনারেল। হ্যাঁ, জেনারেলের যারা EWS ক্যাটাগরিতে বিলং করে তাদের জন্য এই সুবর্ণ সুযোগ আছে। তাই এই সমস্ত ক্যাটাগরির পুলিশ পরীক্ষার্থীরা তারা আর সময় নষ্ট করো না, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা এগিয়ে আসছে। যারা যারা ভাবছো প্রশিক্ষণ নেবে তারা তারা NCSM ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি সমস্ত ডিটেলস এই ভিডিওই বলে দিচ্ছি। এছাড়াও এই সংস্থার থেকে, মানে NCSM foundation সংস্থার থেকে তোমরা বিভিন্ন রকম study material, mock test, physical training, যারা যারা পিছিয়ে পড়ছো, যাদের ওয়েট খুব বেশি বা কী করে তারা মাঠ পাস করবে, ফিজিক্যাল ট্রেনিংও এই NCSM foundation দিচ্ছে। বিশেষজ্ঞ পরামর্শ দ্বারা এই ট্রেনিং তোমাদের দেয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। যারা SC, ST, OBC বা জেনারেল EWS ক্যাটাগরির বিলং করছো তাদের জন্য এই দারুণ উদ্যোগ, তাদের জন্য শুধুমাত্র পুলিশ পরীক্ষার্থীর জন্য দারুণ একটা উদ্যোগ নিয়েছে, তাই অশেষ ধন্যবাদ। আর থেকেই ভাবছো যে কীভাবে অ্যাপ্লাই করব, কীরমভাবে ফর্মটা ফিল আপ করবো, তাই বেশি কিছু না ভেবে সেটা দেখে নাও। আর খুবই সোজা এর ফর্ম ফিল আপটা বা আবেদনপত্রটা ফিল আপ করা বা খুবই সোজা, সেটা দেখে নাও। NCSM ফাউন্ডেশনের লিঙ্ক নিচে আমার চ্যানেলের কমেন্ট বা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ক্লিক করবে, ক্লিক করে দেখে নাও।
ফেসবুকের মধ্যে pre recruitment coaching for police constable, police কনস্টেবলের পরীক্ষার জন্য পাক নিয়োগ প্রশিক্ষণ কেন্দ্র, এখানে সব কিছুই লেখা আছে। এখানে টাচ করবে application for recruitment police constable যেটা আছে সেটা টাচ করবে, লোডিং নেবে, কিছুটা অপেক্ষা করবে। এখানে লেখা আছে দেখো, application for free recruitment police constable coaching programme conducted by NCSM foundation. তো নিচে যাবে, এখানে তোমাদের নাম দেওয়া থাকবে। দেখো সামনে লেখা আছে নেম অফ the candidate, তুমি ক্যান্ডিডেটের নাম মানে তোমার নাম, তোমার নামটা দিয়ে দিলে এখানে আমি একটা নাম বসিয়ে দিচ্ছি, যে আমি একটা নাম বসালাম। তো নাম বসানোর পর এখানে ফাদার নেম একটা থাকবে, ফাদার নেমও তোমরা দিয়ে দেবে, নিজের বাবার নাম। আমি একটা নাম দিচ্ছি।
এবার কাস্ট, এবার আমি বারবার করে বলেছিলাম যে এখানে কাস্টে বিলং হতে হবে, বা এসসি, এসটি বা ওবিসি আর EWS আছো জেনারেলে, তারাও এখানে ফিল আপ করতে পারবে। তো চুজ করে নেবে, আমি একটা চুজ করে নিলাম যে আমি জেনারেল EWS। এবার জেন্ডার চুজ করে নেবে, মেল হলে মেল করবে, ফিমেল হলে ফিমেল করবে। আমি মেল করে নিলাম। প্রেজেন্ট অ্যাড্রেস একটা তোমার যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা তোমরা দিয়ে দেবে। আমি একটা অ্যাড্রেস দিলাম। ডিস্ট্রিক্ট, নিজের নিজের ডিস্ট্রিক্ট, প্রত্যেকের নিজের ডিস্ট্রিক্ট দিয়ে দেবে। আমার ডিস্ট্রিক্ট আমি দিয়ে দিলাম নর্মাল একটা। এবার নেক্সট, এইখানে নিচে দেওয়া আছে নেক্সট, নেক্সটে ক্লিক করবে। এখানে লেখা আছে দেখবে সাব ডিভিশন, সাব ডিভিশন নিজে চুজ করে নেবে, নিজের সাব ডিভিশন। আমার নিজের একটা সাব ডিভিশন একটা চুজ করলাম। সাব ডিভিশন চুজ করার পর দেখো এখানে ব্যাক আর নেক্সট আছে, তোমরা নেক্সট করবে, ব্যাক করবে না। নেক্সট করলে এখানে ব্লক আর মিউনিসিপ্যালিটি, তুমি নিজের যদি ব্লকের কেউ থাকো ব্লক করো, ব্লক লেখো, আর যদি কেউ মিউনিসিপ্যালিটি থাকো সেটা মিউনিসিপ্যালিটি লিখে দিও। আমি এখানে ব্লক করলাম। এবার খুবই গুরুত্বপূর্ণ জিনিস, অ্যাপ্লিকেশান ফর্ম SL number. তোমরা Kolkata police বা West Bengal police এর যে ফর্মটা ফিল আপ করেছিলে সেখানেই দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার, ফটো ঠিক উপরটায় অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার লেখা থাকবে। তো অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা নিজের নিজের বসিয়ে দিও। আমি অ্যাপ্লিকেশান ফর্মটা লিখে দিয়েছি, সেটা তোমাদের মধ্যে দেখালাম না। এবার হায়েস্ট কোয়ালিফিকেশান, আমি হায়েস্ট কোয়ালিফিকেশান এখানে HS দিলাম। হাইট, আমি একটা হাইট দিলাম যে 169 বা 170 হাইট। ওয়েট তুমি কেজির মধ্যে দিতে হবে। ওয়েট তোমার কেজি আমি দিলাম হয়তো 69 দিলাম কেজি। এবার very very important date of birth, date of birth তুমি নিজের ডেট অফ বার্থ দিলে 2002, 2002 থেকে তোমার বয়স মানে 2024 থেকে যে তুমি 2002-এ তোমার জন্ম বা যে সালে জন্ম সেই জন্ম যা সাল থেকে 2024 পর্যন্ত 1/1/2024 পর্যন্ত তোমার কত বছর বয়স সেটা তোমাকে এখানে লিখতে হবে। আমি 2002 থেকে 2024 যদি আমি করি তাহলে 22 বছর বয়স দেখাচ্ছে, তো 22 বছর আমি লিখে দিলাম এখানে। ইমেল আইডি দেওয়া আছে, ইমেল আইডি তোমাদের ফিল আপ করতেই হবে। আমি ইমেল আইডিটা দিচ্ছি তোমাদের হাইড করে। আমি ইমেল আইডি দেওয়া হয়ে গেছে। এবার কন্ট্যাক্ট নাম্বার, নিজের কন্ট্যাক্ট নাম্বারটা দেবে, নিজের কন্ট্যাক্ট নাম্বার, আমি নিজের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম। এবার হোয়াটসঅ্যাপ নাম্বার, নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিও। আর এখানে লেখা আছে গার্জেন ফোন নাম্বার, অবশ্যই তোমরা গার্জেন ফোন নাম্বারটা দেবে, ঠিক আছে। দিয়ে আমার সব কিছু নাম্বার এখানে প্রোভাইড করা হয়ে গেছে। সবশেষে সাবমিট বলে অপশান আছে, কেউ ব্যাক করবে না, সাবমিট করবে, সাবমিটে টাচ করবে। তো এখানে তোমরা সাবমিট করা হয়ে গেছে। তো তোমাকে রেসপন্স করবে ওরাই, তোমাদের ফোন বা হোয়াটসঅ্যাপ তারাই করবে। আর
এই ফর্ম ফিল আপের পর তোমাদের যদি কারোর প্রশ্ন থাকে, নানা রকমের প্রশ্ন থাকে যে কী করে প্রশিক্ষণটা নেব, কোথায় হবে, সাব ডিভিশন অফিসে কোনখানটায় হবে বা কোথায় কী হবে, বিস্তারিত জানার জন্য যে তোমাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করো। ফোন করে যাবতীয় তথ্য তোমরা জিজ্ঞাসা করে নিও। আমি ফোন করেছিলাম, সেখানে জিজ্ঞাসা করি যে এরা কীভাবে প্রশিক্ষণ দেয়, বলে যে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেওয়া হবে এবং নতুন একটা ব্যাচ শুরু হবে ডিসেম্বর মাস থেকে, তাই দেরি করো না, একদমই দেরি করো না, খুব তাড়াতাড়ি তোমরা এই ফর্মটা ফিল আপ করো। জিজ্ঞাসাবাদ বা পরীক্ষা রিলেটেড যদি কোনো রকম জিজ্ঞাসা করার থাকে শুধুমাত্র করো। আর এই ভিডিওটা শুধুমাত্র যারা SC, ST, OBC, general, EWS আছে তাদের জন্য এই ভিডিওটা ছিল। আর তোমরা কী রিলেটেড ভিডিও চাইছো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো নানা রকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আনার জন্য বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমরা এই ভিডিও থেকে বা এই চ্যানেলের ভিডিও দেখে তোমরা পেয়ে যাবে আশা করছি। আর তোমাদের এই সমস্ত খুঁটিনাটি জানার জন্য, কারণ আমি অনেক পিছিয়েছিলাম এই সমস্ত ভিডিও না পাওয়ার জন্য বা এই সমস্ত তথ্য না পাওয়ার জন্য আমি অনেক রকম পিছিয়েছিলাম। তাই তোমরা নানা রকম দিক দিয়ে যেন পিছিয়ে থাকো না, কোনো রকম ভয় পেও না, পড়াশোনা করো, খুব ভালো করে পড়াশোনা করো, তোমরা একদিন জয়ী হবেই, তোমরা একদিন ইউনিফর্ম গায়ে দেবেই দেবে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, তোমরা যদি ঠিকঠাক প্রিপারেশন নাও, কোনো দিকে কোনো ভুল ভ্রান্ত ধারণার দিকে কান না দিয়ে নিজের ফোকাস রাখো, পড়াশোনা করো, তুমি চাকরি পাবেই পাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। জয় হিন্দ বলে এই ভিডিওটাও শেষ করছি আজকে। তো পরের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তোমরা এই চ্যানেলটা ফলো রাখো।